ঢাকা শহরের অন্যতম কেনাকাটার জায়গা নিউ মার্কেট। ইতিহাস, ঐতিহ্য আর ব্যস্ততা মিলে এটি শুধু হচ্ছে কেনাকাটার জায়গায় নয়, বরং এটা হচ্ছে ঢাকার মানুষের জীবনের একটা পার্ট। এই ভিডিওতে আমরা জানবো নিউ মার্কেটের ইতিহাস, কেন এটি বিখ্যাত এবং এখানে কি কি পাওয়া যায়। চলুন শুরু করা যাক। নিউ মার্কেটের ইতিহাস শুরু উনিশশো চুয়ান্ন সালে। তখন ঢাকায় আধুনিক কোনো শপিং মল ছিল না। ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে এই মার্কেটটা তৈরি করে এবং একটা সময় গিয়ে এটা হচ্ছে বাণিজ্যিক বিপণন কেন্দ্র হিসেবে ঢাকার মধ্যে পরিচিতি লাভ করে। ত্রিভুজাকৃতি এই মার্কেটে হচ্ছে একটা আধুনিক স্থাপত্যের ছোঁয়া আছে, যেখানে হচ্ছে পর্যাপ্ত জায়গা, ফাঁকা জায়গা, হাঁটার জন্য রাস্তা এবং পর্যাপ্ত পরিমাণ দোকানের জন্য হচ্ছে জায়গা রেখে এই পুরা মার্কেটটা ডিজাইন করা হয়। এখানে একসময় পরিবারগুলো হচ্ছে সাপ্তাহিক কেনাকাটা করার জন্য আসতো, কিন্তু এখন হচ্ছে ঈদ, পূজা বা বড়দিনে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষের ঢল নামে এই মার্কেটে শপিং করার জন্য। নিউ মার্কেটের সব থেকে বড় আকর্ষণ হলো এর বৈচিত্র্যময় পণ্য। এখানে আপনি কাপড় চোপড়, জুতা, গহনা, খেলনা, বই, এমনকি হেয়ার কাটের জন্য সেলুনও পাবেন। অনেক পুরনো জিনিসপত্র পাওয়া যায়, এজন্য অনেকেই বলে নিউ মার্কেটে আসলে হচ্ছে দরকারি অদরকারি সব কিছুই আসলে কিনতে ইচ্ছে হয়। সময়ের সাথে সাথে নিউ মার্কেটে অনেক কিছু পরিবর্তিত হয়েছে। একসময় এটি ছিল ঢাকার প্রধান কেনাকাটার স্থান, তবে বর্তমানে Bashundhara city complex, Jamuna future পার্কের মতো বড় বড় শপিং মলের সঙ্গে এক ধরনের প্রতিযোগিতা তৈরি হয়েছে। তবুও এরপরও মানুষকে এই নিউ মার্কেট কেনাকাটার জন্য সবথেকে বেশি আকর্ষণ করে বলে আমার মনে হয়। উচ্চবিত্ত, মধ্যবিত্ত যে কোনো পরিবারের মানুষ এখানে কেনাকাটা করতে আসে, কারণ এখানে খুব কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। হয়তোবা চিপ রেটের কারণে মানুষ এখানে বেশি কেনাকাটা করতে আসে। শুধু কেনাকাটাই নয়, এখানে খাবারের দোকানগুলো অনেক বেশ জনপ্রিয়। পুরোনো ঢাকার চটপটি, কাবাব, ফালুদা সব সকল প্রকার খাবার এখানে পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আমার প্রোফাইলে ফলো করতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।